বন্ধুরা দেখো, আজকে আমার চ্যানেলে করব আজকে মুসুরির ডাল দিয়ে ডিম করব, ডাল ডিম। তো এখানে ডাল ডিম করার জন্য মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এখানে দেখো আড়াইশো মুসুরির ডাল আছে, আর এখানে দেখো আটটা ডিম আছে। ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন ছুলে নেব। আর মুসুরির ডাল দেখো আমি ধুয়ে বসিয়ে দিলাম। তো এখন একটু জল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। জলটা দিয়ে হালকা আমি সেদ্ধ করে নেব। এখন দিয়ে দিলাম এক বাটি জল, একটু সেদ্ধ করে নেব। তো চলো এখন ডিমটা ছুলে নিই। এখন ডিম ছুলে নিচ্ছি, সুন্দর আস্তে আস্তে করে ডিমটা ছুলে নিলাম। এরপরে আরেকটা ছুলে নিচ্ছি। সবগুলো ডিম ছুলে নেব। এখন ভালো করে আগে ভেঙে নিচ্ছি যাতে ডিমটা ছুলে না যায়। মুসুরির ডাল দেখো সেদ্ধ হয়ে গেছে, এখন গ্যাসটা কমিয়ে নিলাম। আর এই রকমভাবেই আমি সেদ্ধ করলাম। দেখো বেশি সেদ্ধ করব না, এরকম করে সেদ্ধ করলাম। ডিম সেদ্ধ করার পর ডিমগুলো ছুলে নেওয়া হয়ে গেছে। এই যে আটটা ডিমই ছুলে দেখো ভালো করে কিন্তু আমি কেচিয়ে নিয়েছি এইটা এরকম করে, কারণ যাতে মশলাটা ঢোকে। চারদিকে কিন্তু এই দেখো কেচানো আছে, প্রত্যেকটা ডিমই কেচানো আছে, সবগুলো ডিমই এই দেখো ভালো করে কেচানো আছে। আর এখানে নিয়েছি আলু, মাংসের মতো বড় বড় করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন। হ্যাঁ, এখন ডাল তো সেদ্ধ হয়ে গেছে, দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিই। এবার আমি কড়াইতে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে এখন ডিমটা আমি ছেড়ে দিচ্ছি। ডিম একটু ভালো কালার হবে। দেখো সবগুলো ডিমই আমি দিয়ে দিলাম। এখন ভেজে নেব। দেখো একটু তেলের মধ্যে হলুদ আর লবণ দিলে ডিমের কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়। তারপর আমি আদা নিয়েছি, আদাটা আমি ঘষে দেবো, বেটে দেবো না। আর আদাটা একটু মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখো ডিমটা সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি এখন তুলে নিই। একই তেলে আমি এখন বড় বড় করে যে আলুগুলো নিয়েছি সেই আলুগুলো এখন ভেজে নেব। লবণ হলুদ দেওয়াই আছে, আর লাগবে না। আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিলাম, একটা পড়ে গেল। দেখো হুম দেখো আলুর কালারটা কত সুন্দর লাগছে না। এখন আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি।
প্রত্যেকটা আলু আমি উল্টে উল্টে দেবো, কারণ বড় বড় করে আলুগুলো কেটে নিয়েছি যাতে ভেতরে সেদ্ধ হয়ে যায় সেই জন্য। এই দেখো আলুর কালারটা কত সুন্দর হয়েছে না। এখন আমি সবগুলো একটা একটা করে উল্টে দেবো। দেখো আলু ভাজা হতে হতে এই যে আদা আমি ঘষে নিয়েছি। দেখো আলুর কালার কত সুন্দর হয়েছে। তো আলুগুলো এখন তুলে নেব, ভাজা হয়ে গেছে। আলু ভাজা তোলা হয়ে গেছে। একই তেলে আমি এখন একই তেলে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, কারণ যেহেতু ডাল দেবো। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো রসুন। রসুন আর বেটে দিলাম না, গোটা রসুনই দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। আর যতটুকু পেঁয়াজ ছিল দিয়ে দিলাম। এখন ভেজে নেব পেঁয়াজ রসুন। এখন পেঁয়াজ ভাজা হতে হতে মশলাটা আমি রেডি করে নেব। দেখো সব সব ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ মানে আদা কুচি। আদা ঘষে নিয়েছি সেটাই দিয়ে দেবো। আদা তেলে দিয়ে একটু নেড়ে নিলাম, আদার কাঁচা গন্ধটা চলে গেলে মশলাগুলো দিয়ে দেবো। দেখো আদার কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেবো একটু মিট মশলা, হলুদ আর লবণ, স্বাদ মতো সব কিছু। একটু নেড়ে নেব দেখো তেলের মধ্যে। আর এখন একটু আমি জল দিয়ে দেবো, জল দিয়ে কষিয়ে নেব। আর তার সঙ্গে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু সেদ্ধ হবে, দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম। এখন আলু আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু গ্যাসের হিটটা বাড়িয়ে দিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। এখন দেখো এই মশলাগুলো অনেকটা কষানো হয়ে গেছে। তো আমি এখন এই মশলাগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এই মশলা দিয়েও আর একটু কষিয়ে নেব। আজকে একটু ডিমটা অন্য পদ্ধতিতে রান্না করলাম বন্ধুরা। এই দেখো ওই প্লেটটা, যে প্লেটটা করে মশলা দিলাম সেই প্লেটটা আমার ছেলের ছোটোবেলার ছোটোবেলার প্লেট, কত সুন্দর। ওর ছোটো পিসি দিয়েছিল কাপ প্লেটের সেট।
দেখো এখনও আছে। আর দেখো কষানো হয়ে গেল, সুন্দর, কি সুন্দর কালারটা হয়েছে কিন্তু দারুণ। দেখো কষানো হয়ে গেছে আমার মশলা, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি ডিম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে এখন ভালো করে নেড়ে ছেড়ে নিলাম, কষা মশলার সঙ্গে নেড়ে দিলাম। এখন আমি অল্প জল দেব, হালকা অল্প জল দিলাম, কারণ আলুটা আর একটু সেদ্ধ হবে না, তার জন্য। সুন্দর হয়েছে রান্নাটা, কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন দেখো ডালটা সেদ্ধ করে নিচ্ছি, ডাল না ডিমের ঝোলটা। দেখো রেসিপিটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি একটু ঢাকা দিয়ে দিই। দেখো ডিমের মানে কারিটা তো আমার হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমি আগে লবণ হলুদ সব কিছু দিয়ে ই করে রেখেছি। এখন ডালটা দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দেওয়া হয়ে গেছে তো আগেই। এখন আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। এখন আরেকটু ফুটিয়ে নেব, গ্যাসটা বাড়িয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে এখন ঢেলে নেব। দেখো এখন ঢেলে নিচ্ছি। দেখো রান্নার রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.